কল্যাণী এক্সপ্রেসওয়েতে শ্যামনগরে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল আঙুর বোঝাই লরি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল একটি আঙুর বোঝাই লরি। নাসিক থেকে আঙুর নিয়ে বনগাঁর উদ্দেশ্যে যাচ্ছিল লরিটি। শ্যামনগর কেউটিয়া মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে গার্ডরেলে ধাক্কা মেরে উল্টে যায় লরিটি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন স্থানীয় বাসুদেবপুর থানার পুলিশ ও আতপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ট্রাফিক আধিকারিক সুরেশ্বর মণ্ডল জানান,
এই যে আঙুরের যে গাড়িটা, ও তার নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটা পাল্টি খায় আমাদের ব্যারিকেডের উপর। আমরা স্পটের সঙ্গে সঙ্গে আসি, উইদিন 2 মিনিটসের মধ্যে আমাদের অফিসার আসে এবং আমি নিজেও আসি। আমরা গাড়ি ইয়ে করছি, ডাইভার্ট করছি সব সার্ভিস রোড দিয়ে এবং ড্রাইভারের মাইনর ইঞ্জুরি হয়েছে, পায়ে লেগেছে হালকা। ওকে নিয়ে আমরা নৈহাটি হসপিটালে পাঠিয়েছি ট্রিটমেন্টের জন্য। মোটামুটি এটা ফাঁকা হয়ে গেলে আমরা গাড়িটা ক্রেন দিয়ে সাইড করে দেবো।
এই একটা এত বড় রোডের মধ্যে একটা লরি পাল্টে উল্টে গেছে, কীভাবে যান নিয়ন্ত্রণ করছে না?
না, যান নিয়ন্ত্রণ বলতে আমরা দুদিকে সার্ভিস রোড আছে, আমরা ওদিকে অফিসার দিয়েছি যাতে মানে সার্ভিস রোড দিয়ে গাড়িগুলো যাতে পার করতে পারি এবং মোটামুটি আধা ঘন্টার মধ্যে ক্লিয়ার হয়ে যাবে এটা আশা করছি। এবং আমরা অলরেডি ক্রেনও রেডি রেখেছি, আঙুর ইয়ে হয়ে গেলে, খালি হয়ে গেলে আমরা ইয়ে করে দেবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।